আমি একজন অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আমি পীরগঞ্জ বনি সরকারিতে পড়ি এবং বর্তমান দেশের যা অবস্থা সেখান থেকে বোঝা যায় যে আমার থেকেও ছোট বোনগুলো ধর্ষিত হচ্ছে, অথচ এই দেশের নতুন রাজনৈতিক দল কোনো স্টেপ গ্রহণ করছে না। ধর্ষককারী একের পর এক ধর্ষক করে চলেছে। দেশের কোনো নারীদের কেন নিরাপত্তা গ্রহণ করা হচ্ছে না? দেশের মধ্যে নারীদের কেন নিরাপত্তা দেওয়া হচ্ছে না? আমি বারবার বলবো যে আমাদের মতো বাচ্চাদেরকে অবশ্যই নিরাপত্তা প্রদান করা হবে। ধর্ষককারীর মনটা এত নিষ্ঠুর কেন যে আমাদের মতো বাচ্চারা যা তাদের মেয়ের মতো হইতে পারে, তারা তার বাবার মতো হওয়ার পরে তারা ধর্ষণের দিকে এগিয়ে আসে কিভাবে? এবং বাংলাদেশের আইনকে আরো কঠোরভাবে বাস্তবায়ন করা উচিত, যার ফলে ধর্ষককারী ধর্ষণ করার আগে তার বুক কাঁপবে, হাজারবার কাঁপবে। কারণ একজন নারীকে কতটা কষ্ট করে বাঁচিয়ে থাকতে হয়, সমাজের সাথে লড়াই করতে হয়, তা সেই ধর্ষককারী জানে না। আর যদি জানতো তাহলে সেই নারীকে ধর্ষণ করা তো দূরের কথা, তার পাশ দিয়ে হেঁটে যেতে তার বুক কাঁপতো। আমি মনে করি আমাদেরকে একসাথে কাজ করা উচিত, যার কারণে ধর্ষককারীদেরকে শাস্তি দেওয়া উচিত এবং তাদের ঠিকভাবে বিচার করা উচিত। এবং রাস্তায় আমাদের নারীদের, মেয়েদেরকে হাঁটাচলা করার জন্য কতটা কষ্ট বোধ করতে হয় তা আমরা জানি। রাস্তায় ছেলেগুলো মেয়েদেরকে ইভটিজিং করবে কেন? দেশে কেন সুষ্ঠু আইন প্রয়োগ হচ্ছে না? আমি এরপর থেকে আমরা